সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে মেট্রিক পদ্ধতি, অর্থাৎ দৈর্ঘ্য, ওজন এবং আয়তন পরিমাপের একক নিয়ে বিশদ আলোচনা এবং একক কিভাবে পরিবর্তন করতে হয় তার একটি কৌশল নিয়েও সচিত্র আলোচনা করব উদাহরণ সহ। চলো তাহলে শুরু করি। পরিমাপ ও এককের পূর্ণতার ধারণা। আমরা যখন কিছু গণনা করি বা পরিমাপ করি তখন আমাদের একটি নির্দিষ্ট এককের প্রয়োজন হয়, যেমন দৈর্ঘ্য। এক একক দৈর্ঘ্যকে এক মিটার ধরতে পারি। ওজন, নির্দিষ্ট ওজনকে এক একক ওজন বা এক কেজি ধরতে পারি। আয়তন, তরল পদার্থের আয়তন লিটার এককে মাপা হয়। ক্ষেত্রফল, এক একক দৈর্ঘ্যের বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলকে এক বর্গ একক বলা হয়, যেমন এক বর্গ ফুট। ঘনফল, এক একক দৈর্ঘ্যের ঘনকের ঘনফলকে এক ঘন একক বলা হয়, যেমন এক কিউবিক সেন্টিমিটার। পৃথিবীর বিভিন্ন দেশে পরিমাপের জন্য বিভিন্ন একক ব্যবহার করা হয়। মেট্রিক পদ্ধতিতে পরিমাপ। বিভিন্ন দেশে পরিমাপের ভিন্ন ভিন্ন পদ্ধতি থাকায় আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যে সমস্যা হতো। তাই একটি আন্তর্জাতিক পদ্ধতি তৈরি করা হয়েছে, যা মেট্রিক পদ্ধতি নামে পরিচিত। এই পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য হলো এটি দশ গুণ উত্তর, অর্থাৎ দশ গুণ করে বৃদ্ধি পায় বা দশ গুণ করে হ্রাস পায়। অর্থাৎ এই পদ্ধতিতে এককগুলো দশের গুণিতক বা ভাগিতকে পরিবর্তিত হয়, যা দশমিক ভগ্নাংশ ব্যবহার করে সহজে প্রকাশ করা যায়। বাংলাদেশে উনিশশো ছিয়াত্তর সালের পয়লা জুলাই থেকে মেট্রিক পদ্ধতি চালু হয়েছে। এখন দৈর্ঘ্য, ক্ষেত্রফল, ওজন এবং তরল পদার্থের আয়তন সবই এই পদ্ধতিতে পরিমাপ করা হয়। মেট্রিক পদ্ধতির কিছু উদাহরণ। দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হলো মিটার। ফ্রান্সের প্যারিসে একটি নির্দিষ্ট দূরত্বকে ভিত্তি করে এক মিটার নির্ধারণ করা হয়েছে। ছোট দৈর্ঘ্যকে সেন্টিমিটার, সেমি এবং বড় দৈর্ঘ্যকে কিলোমিটার, কিমি দ্বারা প্রকাশ করা হয়। এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার। ওজন, ওজনের একক হলো গ্রাম। কম ওজনের বস্তুকে গ্রামে এবং বেশি ওজনের বস্তুকে কিলোগ্রামে, অর্থাৎ সংক্ষেপে কেজিতে প্রকাশ করা হয়। তরল পদার্থের আয়তন, এর একক হলো লিটার। কম আয়তনের জন্য লিটার এবং বেশি আয়তনের জন্য কিলো লিটার ব্যবহার করা হয়। একক পরিবর্তন, একক পরিবর্তনের জন্য একটি সহজ কৌশল হলো কিউবিক সেন্টিমিটার্স রুল অথবা Decimal Place Shifting, দশমিক স্থান পরিবর্তন কৌশল। এই কৌশলটি মেট্রিক পদ্ধতির এককের জন্য বিশেষভাবে কার্যকর, কারণ মেট্রিক পদ্ধতিতে প্রতিটি একক তার পাশের এককের থেকে দশ গুণ বড় বা ছোট হয়। এখানে কৌশলটি ধাপে ধাপে বলা হলো। মেট্রিক পদ্ধতির এককগুলোর ক্রম মনে রাখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মেট্রিক পদ্ধতির প্রধান এককগুলোর ক্রম মনে রাখা। এটি বাম থেকে ডানে অর্থাৎ বড় থেকে ছোট, বা ডান থেকে বামে অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে নিতে পারেন। একটি সহজ স্মারক বাক্য হলো King Henry died unusually drinking chocolate milk. King kilo Henry হেক্টো diet ডেকা drinking হচ্ছে ডেসি চকোলেট হচ্ছে সেন্টি এবং মিল্ক হচ্ছে মিলি। অথবা বাংলাতে কিলো, হেক্টো, ডেকা, মিটার, গ্রাম অথবা লিটার, ডেসি, সেন্টি, মিলি। এই ছোট থেকে বড়র দিকে আমরা এভাবে পড়তে পারি মিলি, সেন্টি, ডেসিমিটার, ডেকা, হেক্টো, কিলমানো মানে কিলোমিটার। মনে রাখার জন্য মজা করে বলবে কিমাল কিলমানো। আবার বলছি মিলি, সেন্টি, ডেসিমিটার, ডেকা, হেক্টো, কিলমানো। এখানে একক বলতে মিটার, গ্রাম বা লিটার বোঝানো হয়েছে। উদাহরণ দৈর্ঘ্যের জন্য বড় একক কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপরে হচ্ছে মিটার দৈর্ঘ্যের জন্য, তারপরে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। একক পরিবর্তনের দিক চিহ্নিত করা, ছোট একক থেকে বড় এককে পরিণত, যেমন মিলিমিটার থেকে মিটার, দশমিক বিন্দুকে বাম দিকে সরাতে হবে। অর্থাৎ ছোট একক থেকে বড় এককে পরিবর্তন করতে হলে দশমিক বিন্দুকে বাম দিক থেকে সরাতে হবে, যত ঘর যাবে এরকমের মিলি, সেন্টি, ডেসিমিটার, এরকম যত ঘর গুনবে তত ঘর বামে দশমিক যাবে। এবং ডান দিকে বড় একক থেকে ছোট এককে পরিবর্তন করতে হলে দশমিক বিন্দুকে ডান দিকে সরাতে হবে, অর্থাৎ যত ঘর যাবে তত শূন্য, যত ঘর গুনবে মিলি, সেন্টি, ডেসিমিটার, ডেকা, হেক্টো, কিলোমিটার, এভাবে যত ঘর গুনবে তত ঘর শূন্য বসবে, ততটা শূন্য বসবে। কত ঘর সরাতে হবে তা নির্ধারণ করা। আপনি যে একক থেকে যে এককে পরিবর্তন করছেন তাদের মধ্যে যতগুলো ধাপ বা ঘর আছে দশমিক বিন্দুকে তত ঘর সরাতে হবে। প্রতিটি ধাপের জন্য একটি করে শূন্য অর্থাৎ দশ গুণ থাকে। উদাহরণ মিটার, এম, মিটার থেকে সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটারে যেতে হলে মিটারের পর ডেসিমিটার, তারপর সেন্টিমিটার, অর্থাৎ দুটি ধাপ, তাই দশমিক বিন্দুকে দুই ঘর ডান দিকে সরাতে হবে। কিলোগ্রাম থেকে গ্রাম যেতে হলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, অর্থাৎ তিনটি ধাপ, তাই দশমিক বিন্দুকে তিন ঘর ডান দিকে সরাতে হবে। মিলিমিটার থেকে মিটারে যেতে হলে মিলিমিটার, সেন্টিমিটার, ডেসিমিটার, মিটার, অর্থাৎ তিনটি ধাপ, তাই দশমিক বিন্দুকে তিন ঘর বাম দিকে সরাতে হবে। উদাহরণ প্রয়োগ, পাঁচ কিলোমিটারে কত মিটার হবে? ক্রম কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপরে মিটার। ধাপ তিনটি, বড় থেকে ছোট, তাই ডান দিকে পাঁচ কিলোমিটার, অর্থাৎ দশমিকের পরে তিন শূন্য, দশমিক নেই মানে ধরে নিন শেষে আছে। কোনো সংখ্যায় দশমিক মুক্ত নয়, যদি না থাকে তাহলে সবার ডানে আছে, এখানে আছে, আর থাকলে বামে থাকবে। দশমিক বিন্দুকে তিন ঘর ডান দিকে সরান, এক দুই তিন, অর্থাৎ এখানে দশমিক বিন্দু আসলো, তাহলে হয়ে গেল পাঁচ হাজার মিটার। এখানে দশমিক বিন্দুর পরে কোনো কিছু নাই, তাই দশমিক বিন্দুর ব্যবহারের প্রয়োজন নাই। পাঁচ হাজার মিটার। দুশো পঞ্চাশ মিলিমিটারকে কত সেন্টিমিটার হবে? ক্রম মিলিমিটার, সেন্টিমিটার, ধাপ এখানে একটি ধাপ ছোট থেকে বড়, তাই বাম দিকে দুশো পঞ্চাশ মিলিমিটার, অর্থাৎ এক ঘর বামে দশমিক নিতে হবে। দশমিক দুশো পঞ্চাশ, এখানে দশমিক নাই মানে আছে, সব দুশো ডান দিকে সর্বডানে দশমিক থাকবেই, কিন্তু দশমিকের পরে কোনো সংখ্যা না থাকলে বা ঘর না থাকলে দশমিক ব্যবহার করা হয় না। দশমিক বিন্দুকে এক ঘর বাম দিকে সরান, এখানে এক ঘর বামে গেল, অর্থাৎ পঁচিশের পরে দশমিক বসলো এবং শূন্যের আগে, দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই, তাই শুধু পঁচিশ সেন্টিমিটার হবে। ওয়ান পয়েন্ট ফাইভ কিলোগ্রামকে কত গ্রাম হবে? ক্রম কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম। ধাপ তিনটি ধাপ, বড় থেকে ছোট, তাই ডান দিকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোগ্রাম, তিন ঘর বামে দশমিক বসবে। দশমিকের ডানে এক ঘর আছে, তাই তিন ঘর বামে দশমিক বসানোর জন্য আরো দুটো শূন্য বসিয়ে নেওয়া হলো। এখন এই তিন ঘর বামে দশমিক বসলো। দশমিক বিন্দুকে তিন ঘর ডান দিকে সরান। এখন তিন ঘর ডান দিকে সরালে এখানে চলে আসে। এখানে দশমিকের পরে কোনো অঙ্ক বা সংখ্যা নাই, অতএব পনেরোশো গ্রাম। এই কৌশলটি মনে রাখলে মেট্রিক পদ্ধতিতে একক পরিবর্তন করা অনেক সহজ হয়ে যায়। মেট্রিক পদ্ধতিতে এক একক থেকে অন্য এককে যেতে হলে দশমিক বিন্দুকে ডানে বা বামে সরাতে হয়। এখানে আমরা যখন যোগ করলাম তখন পেলাম এই সংখ্যাটি। এখানে আমরা এই মিলিমিটার, সবগুলো হচ্ছে মিলিমিটার, মিলিমিটারকে সেন্টিমিটারে নিলাম দুই ঘর বামে দশমিক, সেন্টিমিটারকে ডেসিমিটারে নিলাম তিন ঘর বামে দশমিক, ডেসিমিটারকে মিটারে নিলাম চার ঘর বামে দশমিক। যদি তুমি মিলিমিটারকে মিটারে নাও সরাসরি তাহলে চার ঘর বামে দশমিক, কারণ মিলি সেন্টি ডেসি মিটার চার ঘর। তারপরে মিটারকে ডেকামিটারে নাও পাঁচ ঘর বামে দশমিক, তারপরে ডেকামিটারকে হেক্টোমিটারে নাও ছয় ঘর বামে দশমিক, হেক্টোমিটারকে কিলোমিটারে নাও সাত ঘর বামে দশমিক, কারণ মিলি সেন্টি ডেসিমিটার ডেকা হেক্টো কিলোমিটার, সাত ঘর গুনলাম সাত ঘর বামে দশমিক। স্থানীয় মান, মেট্রিক পদ্ধতিতে কোনো দশমিক সংখ্যার ক্ষেত্রে বাম দিকের সংখ্যাগুলো স্থানীয় মানের গুণিতক এবং ডান দিকের সংখ্যাগুলো ভাগিতক হিসেবে ধরা হয়। এখানে গ্রিক ও ল্যাটিন ভাষা থেকে নেওয়া কিছু স্থানীয় মানের একটি ছক দেওয়া হলো। গ্রিক ভাষা থেকে গ্রিক সহস্র মানে এক কিলো মানে এক হাজার, আর শতক মানে হেক্টো এক শতক, দশক মানে ডেকা দশ, দশমাংশ মানে দশের এক বা দশমিক এক ডেসি, শতাংশ মানে শতাংশ মানে একশোর এক বা দশমিক শূন্য এক সেন্টি, সহস্রাংশ মানে এক হাজার ভাগের এক ভাগ সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক মিলি। এখানে লক্ষ্য করবে, এখানে হরে যদি একের ডানে একটা শূন্য থাকে তাহলে এক ঘর বামে দশমিক, হরে যদি একের ডানে দুইটা শূন্য থাকে তাহলে দুই ঘর বামে দশমিক বসবে, হরে যদি একের ডানে তিনটা শূন্য থাকে তাহলে তিন ঘর বামে দশমিক বসবে। এই উপসর্গগুলো এককের নামের আগে যোগ করা হয়, যেমন কিলোগ্রাম, সেন্টিমিটার ইত্যাদি। সহজভাবে বলতে গেলে ডেকা মানে দশ গুণ, হেক্টো মানে একশো গুণ এবং কিলো মানে এক হাজার গুণ। অন্যদিকে ডেসি মানে দশমাংশ, এক দশমাংশ, সেন্টি মানে শতাংশ, এক শতাংশ এবং মিলি মানে সহস্রাংশ, এক সহস্রাংশ। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আবারও কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে ডিজিটাল পর্দায় হাজির হব। সে পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষায় থেকো।